বিদেশ থেকে পাঠানো অর্থ ব্যাংকিং চ্যানেল ব্যবহার করে দেশে নিয়ে আসলে এই রেমিটেন্সের টাকার উপর সরকার কোনো ধরনের ট্যাক্স কাটে না, এক্সাইজ ডিউটি নেয় না, উল্টো দিকে আড়াই পার্সেন্ট হারে ইনসেন্টিভ বা প্রণোদনা প্রদান করে। বিপরীতক্রমে হুন্ডির মাধ্যমে বিদেশ থেকে দেশে টাকা নিয়ে আসলে এই টাকা কোনো খাতে ব্যবহার করতে গেলে টাকার সোর্স অফ ফান্ড যদি জানাতে না পারেন তাহলে সেখান থেকে আপনি বঞ্চিত হন। আপনি যখন বিদেশ থেকে দেশে টাকা নিয়ে আসছেন, এই টাকা তো আপনি কোনো না কোনো কাজে ব্যবহার করবেন। হতে পারে বাড়ি নির্মাণ, হতে পারে ফ্ল্যাট ক্রয়, হতে পারে জমি কেনা, হতে পারে ব্যবসা, বা হতে পারে আপনি যে ব্যাংকের মাধ্যমে টাকা আনতেছেন এই ব্যাংক থেকে টাকা তুলে আপনি অন্য কোনো ব্যাংকে হয়তো বা এফডিআর ডিপিএস করতে পারেন। কয়েকদিন আগে আমি আপনাদের সামনে রেমিটেন্স সার্টিফিকেট নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। অনেকেই জানতে চেয়েছেন আসলে এই রেমিটেন্স সার্টিফিকেটের কাজ কি। আমি সকলকেই জানাতে চাই, রেমিটেন্স সার্টিফিকেট কিন্তু ইউনূস সরকার আসার পর প্রবর্তন হয়নি, এটি অনেক আগে থেকেই কিন্তু চালু আছে। তাই বিষয়টি বুঝতে হবে। ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই রিকোয়েস্ট করব ভিডিও শুরুর আগে ভিডিওটি লাইক করে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনি হয়তোবা বিদেশ থেকে টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে পারেন, সেটা আপনার নিজের বা আপনার ফ্যামিলি কোনো মেম্বারের বা কোনো আত্মীয় স্বজনের কাছে, নাহলে হয়তোবা পিনের মাধ্যমেও দেশে টাকাটা পাঠাতে পারেন ফ্যামিলি মেম্বারের কাছে। তো এই যে টাকাগুলো যখন আসতেছে, তো সেই ক্ষেত্রে আপনি যখন হয়তোবা কোনো একটা মাধ্যম ব্যবহার করে ওয়েস্টার্ন মানি ইউনিয়ন বা রিয়া, বিভিন্ন এক্সচেঞ্জ হাউস, তো যখন বিদেশ থেকে দেশে টাকাটা পাঠাচ্ছেন, তো ব্যাংকে যখন টাকাটা নিতে যাচ্ছে, তো সেক্ষেত্রে পিনের মাধ্যমে টাকা পাঠালে কিন্তু দেখা যায় যে ব্যাংকের একটা ইনভয়েস থাকে, কাস্টমারের একটা ইনভয়েস থাকে। তো এই যে ইনভয়েসগুলো আছে, ইনভয়েসগুলো কিন্তু সংগ্রহ করা জরুরি। আর যাদের হয়তোবা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান, সেটা আপনার নিজের বা অন্য ক্ষেত্রে দেখা যায় ফ্যামিলি মেম্বারের, তো এই যে অ্যাকাউন্টগুলোতে টাকা পাঠাচ্ছেন, এই টাকা পাঠানোগুলার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার একটা রেমিটেন্স সার্টিফিকেট নেওয়া জরুরি। রেমিটেন্স সার্টিফিকেট যদি আপনি সময় মতো না নেন তাহলে কিন্তু দেখা যাবে ওই যে আমি বললাম, আপনি টাকা কিন্তু কখনোই ফেলে রাখবেন না। আপনি যখন দেখা যাবে যে বাড়ি নির্মাণ করতে যাবেন বা ব্যবসা করতে যাবেন বা এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা নিয়ে এফডিআর বা ডিপিএস করার জন্য যাবেন, তো প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু জানতে চাওয়া হবে এই টাকার সোর্স অফ ফান্ড কি। সাপোজ আপনি হয়তো বা বর্তমানে বাংলাদেশের বিভিন্ন ব্যাংক ভেদে লক্ষ্য করতে পারেন যে উপজেলা পর্যায়ের ব্যাংকগুলোতে কিন্তু দেখা যায় পাঁচ লক্ষ টাকার উপরে এফডিআর যদি করতে যান, সেক্ষেত্রে কিন্তু বলে যে এই টাকার উৎস কি, এই টাকার সোর্স অফ ফান্ড কি। তখন বলে যে এই টাকার সোর্স অফ ফান্ড দেখান, দেখালে তাহলে আমাদের ব্যাংকে এফডিআর করতে পারবেন। তো যখন দেখা যায় আপনি সোর্স অফ ফান্ড দেখাতে পারেন না, সেক্ষেত্রে কিন্তু বলে যে হচ্ছে না, এই পরিমাণের বেশি টাকা আপনি এই ব্যাংকে এফডিআর করতে পারবেন না। এটা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দেখতে পান হচ্ছে হাই কোয়ালিটির কিছু ব্যাংকগুলাতে, যেমন BRAC bank, City Bank, Instant Bank, Dhaka bank, আরও কিছু ব্যাংক আছে হাই কোয়ালিটির। তো এই ব্যাংকগুলাতে আপনার ডকুমেন্টস ছাড়া কোনোভাবেই কিন্তু আপনার টাকার সোর্স অফ ফান্ড না দিতে পারলে তারা ডিপোজিট নেবে না। ডিপোজিট নিয়ে তো এই টাকাটা হয়তো বা তাদেরই লাভ হতো, তারা হয়তো বা এই টাকাটা কোনো না কোনো খাতে বিনিয়োগ করতে পারতো, লোন দিলে ব্যাংকই হয়তো লাভবান হতো। কিন্তু আপনার প্রত্যেকটা বিষয়ের উপর ডিপেন্ড করে সোর্স অফ ফান্ড। তো রেমিটেন্সের যে টাকাগুলো রয়েছে এই টাকাগুলো আসলে আপনারই যে, এটি প্রমাণ করার জন্য অবশ্যই রেমিটেন্স সার্টিফিকেট নেওয়া জরুরি। আর হয়তোবা আপনি দেখবেন জেলা পর্যায়ের ব্যাংকগুলোতে কিন্তু দুই লাখ টাকার উপরে এফডিআর করতে গেলে বলে যে টাকার সোর্স অফ ফান্ড কি, ডকুমেন্টস দেন আমারে, ফটোকপি দেন, তাহলে আপনি ওই এফডিআর করতে পারবেন বা অ্যাকাউন্ট খুলতে পারবেন, আদারওয়াইজ তারা কিন্তু নিতে চায় না। তো প্রত্যেকটা ক্ষেত্রেই রেমিটেন্স আয় করমুক্ত হলেও আপনার টাকার সোর্স প্রমাণের জন্য আপনার যদি টিন সার্টিফিকেট থাকে, আপনি যদি ইনকাম ট্যাক্স দেন, আজ দিচ্ছেন না দুই বছর পর দিবেন বা পাঁচ দশ বছর পর দিবেন, তখন কিন্তু এই টাকার উৎস প্রমাণ করতে গেলে এই রেমিটেন্স সার্টিফিকেট দরকার। রেমিটেন্স সার্টিফিকেট কোথায় পাবেন? আপনি যেই ব্যাংকের মাধ্যমে বিদেশ থেকে টাকা পাঠিয়েছেন, সরি যেই এক্সচেঞ্জ হাউসের মাধ্যমে বিদেশ থেকে দেশে ব্যাংকে টাকা পাঠিয়েছেন, সেই ব্যাংকে কিন্তু আপনার এই রেমিটেন্স সার্টিফিকেটটা পাবেন। রেমিটেন্স সার্টিফিকেট নিতে গেলে এটা হয়তোবা দেখা যেতে পারে যে তিনশো সাড়ে তিনশো টাকা বা পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মতো আশেপাশে চার্জ আসতে পারে। আপনি হয়তো বা এক বছরের রেমিটেন্স সার্টিফিকেট নিতে পারেন বা দুই বছর বা দশ বছর বা পাঁচ বছরের রেমিটেন্স সার্টিফিকেট নিতে পারেন, আপনি নিতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। রেমিটেন্স সার্টিফিকেট নিতে গেলে নিজে সশরীরে যখন বিদেশ থেকে দেশে হয়তো বা আপনি আসতেছেন ছুটিতে, তো দেশে এসে আপনি যেই ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান সেই ব্যাংকে যাবেন, যে সেই ব্যাংকের রেমিটেন্স ডিপার্টমেন্টে যে কর্মকর্তা আছে তাকে বলবেন যে আমার রেমিটেন্স সার্টিফিকেট প্রয়োজন। বললে তিনি আপনার কাছ থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নিবে, যাবতীয় ডিটেলস নিয়ে আপনাকে হয়তোবা বলবে কিছুক্ষণ ওয়েট করুন, না হলে কালকে আসুন, আপনাকে হচ্ছে রেমিটেন্স সার্টিফিকেটটা বের করে দিচ্ছি। আবার অনেক ক্ষেত্রে রেমিটেন্স ডেস্কের কর্মকর্তারাও কিন্তু রেমিটেন্স সার্টিফিকেট সম্পর্কে অনেক ব্রাঞ্চে বোঝে না, জানে না। তো সেক্ষেত্রেও অবশ্যই সেই শাখার আপনি ম্যানেজারের সঙ্গে কথা বলবেন, কথা বললে আপনার রেমিটেন্স সার্টিফিকেটটা আপনি পেয়ে যাবেন। এখানে উল্লেখ থাকে আসলে বিদেশ থেকে দেশে টাকা পাঠানো হয়েছে, তো সেক্ষেত্রে রেফারেন্স নাম্বার উল্লেখ থাকে, এফআরডি হিসাব আপনার বিএফটিএন এর মাধ্যমে ট্রান্সফার করে দেওয়া হয়েছে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে, এখানে যাবতীয় ইনফরমেশন থাকে। এটা নিয়ে পূর্বে একটা ভিডিও বানিয়েছিলাম, এ সম্পর্কে যদি আরও ডিটেলস জানতে চান ওই ভিডিওটা দেখে নিন, রেমিটেন্স সার্টিফিকেটে আসলে কি কি ডিটেলস থাকে।
তো ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। আর রেমিটেন্স সার্টিফিকেট নিয়ে আপনার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। এটা একটা প্রয়োজনীয় জিনিস, নিয়ে রাখা ভালো। সময় যখন আসবে তখন ব্যবহার করতে পারবেন। যার দরকার সে অবশ্যই নিয়ে রাখবে।